হ্যালো এভরিওয়ান, নতুন দিনে নতুন একটা ব্লগ ভিডিওর সাথে আবার চলে এলাম আপনাদের সামনে। সকাল সকাল উঠেই ব্রেকফাস্টের তোড়জোড়। তো চলুন, বর আছে যেহেতু, নাহলে তো আমরা দুই বোনের চা বিস্কুট খেয়েই হয়ে যায়, কিন্তু ওর আবার ব্রেকফাস্টটা একটু ভারীই লাগে। তো আজকে তাই ভাবলাম একটু স্যান্ডউইচ বানাই। আমি আমার জন্য খুব পাতি একটু স্যান্ডউইচ বানিয়ে নিচ্ছি, শসা আর মেয়োনিজ আর চিজ দিয়ে। আর আমার বর আর দিদি ওদের আবার টমেটো লাগবে, পেঁয়াজ লাগবে, শসা লাগবে, প্লাস লাগবে কাঁচা লঙ্কা, সাথে চিজ আর মেয়োনিজ। আজকের ব্রেকফাস্টটা আমার খুব সাদামাটা একটা ব্রেকফাস্ট। এটা ততক্ষণ হতে থাক, আমি এইদিকে বানিয়ে ফেলি দিদি আর বরের জন্য স্যান্ডউইচ। এই যে ওদের টমেটো, তারপরে এই যে শসা, কাঁচা লঙ্কা এইসব দিয়ে বানাতে হবে। এইদিকে আমাদের স্যান্ডউইচ রেডি হয়ে গেছে। স্যান্ডউইচগুলো আমরা একসাথে খেয়ে ফেলি। দিদিও চাটা বানিয়ে নিয়েছে। তো এরপরে আজকে আমাদের লাঞ্চের জন্য বানাচ্ছি বিরিয়ানি। আজকে লাঞ্চে হবে চিকেন বিরিয়ানি। এই যে চিকেনটা এখন কষা চলছে, আর ওইদিকে তো ভাতটা বানানোই হয়ে গেছে, এইদিকে পেঁয়াজ বেরেস্তাও হয়ে গেছে। আর আমার বরের আবার বিরিয়ানির সাথে একটু আলাদা করে চিকেন কষা খুব ভালো লাগে, তাই দিদি আলাদা করে এই চিকেনটা কষে দিল। তো বিরিয়ানিটা সাজানো রেডি হয়ে গেছে, কিন্তু এখন বিরিয়ানিটা ভাপে দেবো না, তার আগে বেরিয়ে যাচ্ছি ব্যাংকে। কিট্টু তো যাবার জন্য খুব বায়না করলো, বললো মাম্মামের কাছে থাকবো না, তাই ওকেও স্নান টান করিয়ে রেডি করিয়ে ও যাচ্ছে আমাদের সাথে ব্যাংকে। ব্যাংকে কেন যাচ্ছি সেটাও একটু শেয়ার করি আপনাদের সাথে। এই বাড়িটা যখন তৈরি করেছিলাম তখন কিছুটা গোল্ড লোনও নিতে হয়েছিল, যার কারণে ব্যাংকে যাওয়া। আজকে ভাবছি যে সমস্ত গোল্ডগুলো আমি দিয়েছিলাম আমার নিজের, সেগুলো ছাড়িয়ে নেব, কারণে আরও তাড়াহুড়ো করে ব্যাংকে যাওয়া। বিরিয়ানিটা তো এখন খাবো না, তাই ভাবলাম যখন এসে খাবো তার ঠিক আধ ঘন্টা আগে দিদিকে বলবো ভাপে দিয়ে দেওয়ার জন্য। কোনো বড় কাজ করার আগে স্বামী স্ত্রী একে অপরকে সাহায্য করাটা খুবই জরুরি। আমার এই বাড়িটা করার ক্ষেত্রে কিছু মানুষদের আমি অনেক হেল্প পেয়েছি। প্রত্যেকজনের নাম যদি আমি নিতে পারতাম তাহলে হয়তো আমার থেকে খুশি আর কেউ হতো না, কিন্তু সবটাই তো আর সোশ্যাল মিডিয়াতে বলা যায় না। যারা আমাকে হেল্প করেছেন, যারা আমার পাশে থেকেছেন, আর সবার আগে যারা আমাকে দোয়া করেছেন, তাদেরকে আমি কখনোই thank you বলে ছোট করব না। সেই thank you বলার মতো ক্ষমতা আমার এখনও অবধি হয়ে ওঠেনি। সামান্য আট ন মিনিটের ভিডিও দেখেই আপনারা এত কথা বলেন, যেগুলো সামান্য আমার কানেই আসে, জানি না আরও কত কী বলেন। তাহলে তাদের নামগুলো নিলে আপনারা আরও কত কিনা করবেন বলুন। যাদের দোয়াতে আমার জীবনের সবথেকে বড় স্বপ্নটা পূরণ হয়েছে, তাদেরকে thank you বলার মতো সেই ক্ষমতা আমার এখনও অবধি হয়ে ওঠেনি। যাই হোক, আমি আমার জীবন নিয়ে যথেষ্ট ব্যস্ত। দেখুন না, ইউটিউব নিয়েও আমি যথেষ্ট ব্যস্ত। আপনাদেরকে অনেকবারই বলি ইউটিউব করা ছেড়ে দেবো, ভিডিও করব না, কিন্তু আর সেটা হয়ে উঠছে না। ইউটিউব আমি কন্টিনিউ করবই। ইউটিউবের সাথে আমার সম্পর্ক প্রায় সাড়ে তিন বছর ওপর। ইউটিউবের উপর আমার একটা আলাদা রকমের ভালোবাসা তৈরি হয়েছে। তাই যতই বলি ইউটিউব করা বন্ধ করে দেবো, কিন্তু সেটা আর হয়ে উঠছে না। ইউটিউব হলো আমার ভালোবাসার জায়গা, সেখান থেকে আমি কিছু আর্ন করব সেই ভেবে আমি কোনোদিনই ইউটিউব শুরু করিনি। আমি সবসময় ভেবেছিলাম ইউটিউবে আমি নিজের যেরকম পারবো সেরকম ভিডিও ছাড়বো। তবে ইউটিউব আমাকে জীবনে বাস্তবতা শিখিয়েছে, চিনতে শিখিয়েছে কোনটা মুখ আর কোনটা মুখোশ। অনেক মানুষ এমন আছে আমার সামনে এসে এমনভাবে বলবে, তোমার ভিডিও আমার ভীষণ ভীষণভাবে ভালো লাগে। আমার আত্মীয় স্বজনরাও আমাকে ফোন করে বলে তোমার ভিডিও তাদের খুব পছন্দ। তারাই আবার পিঠ পিছে এমন এমন কথা বলে যেগুলো কানে আসার পর আমি ভাবি যে সত্যি এর থেকে জীবজন্তু অনেক ভালো। মানুষ হয়ে আর একটা মানুষের কিভাবে পিঠ পিছে বাজে কথা, বাজে দুর্নাম ছড়াতে হয়, এইরকম ধরনের মানুষরা খুব ভালো জানে। এবার আসি আসল কথায়। অনেকেই ভাববেন কথাগুলো আমি কার উদ্দেশ্যে বলছি। হ্যাঁ, কথাগুলো বলছি আমার শ্বশুরবাড়ি ফ্যামিলির অনেক দূর সম্পর্ক কিছু আত্মীয় স্বজনদের উদ্দেশ্যে। কিছু আত্মীয় স্বজন বলাটা একদমই ভুল হবে। একজনাই আছে, সে এতটা নিচে নেমে কথা বলতে পারে, এতটা বাজে বাজে কথা বলতে পারে, সেগুলো সবই ধীরে ধীরে আমার কানে আসছে। দূর সম্পর্কের বলার কারণটাও তাকে আমরা বুঝিয়ে দিয়েছিলাম আমার ছোট ননদের বিয়ের সময়। সে বুঝে গেছিল যে সে আমাদের কাছের সম্পর্কের না দূরের সম্পর্কের। এত কিছু বুঝে যাওয়ার পরও সে আমাদের সম্পর্কে বাজে কথা বলতে এখনও অবধি ছাড়ছে না। এমনকি আমার এইটুকু একটা বাচ্চাকে কটু কথা বলতেও পিছু পা হচ্ছে না। অনেকবারই ভেবে থাকি তাকে নিয়ে আর কোনো ভিডিও করব না, কারণ তার তো এটাই কাজ, বলুন কে কি করছে, কে কি বলছে, কে কি খাচ্ছে, এইসব দেখে বেড়ানো। আমার কিন্তু এই কাজ নয়। আমি আমার জীবন নিয়ে প্রথমেই বললাম যথেষ্ট ব্যস্ত হয়ে পড়েছি। মেয়ে যত বড় হচ্ছে আমার ব্যস্ততা তত বেড়ে যাচ্ছে। অনেক কাছের মানুষেরাও আমাকে বলেছে তাকে নিয়ে আর কোনো ভিডিও করিস না। আমিও ভাবি তাকে নিয়ে আর কোনো ভিডিও করব না, কারণ সে আমার জীবনে ততটাও গুরুত্বপূর্ণ কিছু নয় যে তাকে নিয়ে আমাকে ভিডিও করতে হবে। তাই আজকের পর থেকে সে যে যা বলুক, সে যেটাই করুক, সে যেখানেই মাথা ঠুকুক, আমি আর কোনো রকমভাবে কোনো ভিডিও তাকে নিয়ে বানাতে চাই না। এটাই হবে তাকে নিয়ে আমার লাস্ট ভিডিও ইউটিউবে। যার জন্য আমি কথাগুলো বললাম তাকে আমি যথেষ্টভাবে ইগনোর করি। তার আমার ওপর কিসের এত রাগ, কিসের এত জ্বালা, আমি এখনও অবধি সেটা বুঝে উঠতে পারলাম না। যদিও আমি এখন আর সেটা বোঝার চেষ্টাও করি না। তার এতটাই রাগ আমার উপর যে তাকে একটা আলাদা করে ফেক অ্যাকাউন্ট খুলতে হয়েছিল আমার বাচ্চাকে আর আমার ফ্যামিলির প্রত্যেকটা মানুষকে গালাগালি করার জন্য। আজকে আর বেশি কথা বলবো না, যেটুকু বলার ছিল এই ভিডিওর মাধ্যমে সমস্তটা বলে জানিয়ে দিলাম।
ব্যাংকের সমস্ত কাজ মিটিয়ে এখন যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে। বাড়িতে গিয়ে ওই যে গরম গরম বিরিয়ানি খাবো। দিদিকে ফোন করেছিলাম, দিদি বললে বিরিয়ানিটা আমি ভাপে দিয়ে দিয়েছি, ভাপ উঠেও গেছে, সে তাড়াতাড়ি এখন বাড়ি চলে যায়। বাড়ি গিয়ে এই যে দেখুন বরের হাতে স্পেশাল বিরিয়ানি। বর সুন্দর সময় বের করে আমাদের জন্য এরকমভাবে বিরিয়ানি বানায়। অবশ্য যেই কাজটাই করে সেটাই খুব যত্ন সহকারে করে। আজকে ছিল চিকেন চাপ, চিকেন বিরিয়ানি আর সাথে ছিল রায়তা। রায়তা ছাড়া আমাদের বিরিয়ানি একেবারে অসম্পূর্ণ। যখনই আমরা বিরিয়ানি বানাই রায়তা আমাদের বানাতেই হবে। তো ব্যাংক থেকে আজকে আমি এই চুড়গুলো ছাড়িয়ে নিয়ে এলাম। যেই গোল্ড লোন নিয়েছিলাম সেই গোল্ড লোনে এই চেনটা আর এই চুড়টা দিয়েছিলাম। তো আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, টাটা।